এবং তার তুলনায় মাত্র 25% ছেলেমেয়ে পার্টিসিপেশন। এটা তো আসলেও আমি আশা করতে পারিনি। আবার সুস্থ শরীরে সুস্থ মন, শরীর ভালো থাকলে লেখাপড়া মন বসে। আমি ছাত্রছাত্রী সবাইকেই আমি অনুরোধ করব, শরীর ঠিক রাখার জন্য, ফিজিক্যাল ফিটনেসের জন্য মাঠ লাগে না, ইন্টারনাল ইনডোর কিছু করা যায়, নিজের বাসা বাড়ির মধ্যেও করা যায়।
করতালি দিয়ে অভিনন্দন জানাই। দ্বিতীয় স্থান ফারহান লাবিব, অনুপস্থিত। তৃতীয় স্থান রিফাত। দ্বিতীয় স্থান অনিক, পঞ্চম শ্রেণী।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
দ্বিতীয় স্থান রূপম।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
তৃতীয় স্থান জারুফ।
হ্যান্ডশেক করো স্যারের সাথে। এদিকে স্যারের সাথে।
প্রথম স্থান রকি, ষষ্ঠ শ্রেণী, 100 মিটার দৌড়। দ্বিতীয় স্থান আহসান হাবিব, তৃতীয় স্থান সালমান ফার্সি।
হ্যান্ডশেক করো স্যারের সাথে, এদিকে তাকাও।
এবারে 50 মিটার বস্তা দৌড়, ষষ্ঠ শ্রেণী, দ্বিতীয় স্থান হাসান।
এই যে এদিকে।
তৃতীয় স্থান হুসাইন। সাদিক। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই।
ওখানে
দ্বিতীয় স্থান সাকিব আল হাসান। দ্বিতীয় স্থান সাকিব আল হাসান।
হ্যান্ডশেক করো, এদিক তাকাও, হ্যান্ডশেক, এদিক তাকাও।
তৃতীয় স্থান দিন মাহমুদ সাদিক। দিন মাহমুদ সাদিক।
এদিকে তাকাও, হ্যান্ডশেক করো স্যারের সাথে।
এবারে সপ্তম শ্রেণী 50 মিটার, দ্বিতীয় স্থান সাকিব আল হাসান, তৃতীয় স্থান আবু হুরায়রা।
এদিকে তাকাও, হ্যাঁ। ওখানে যাও।
দ্বিতীয় স্থান সাকিব আল হাসান।
স্যার, স্যার, বেজে বললাম।
এদিকে তাকাও।
তৃতীয় স্থান আবু হুরায়রা।
হ্যান্ডশেক করো স্যারের সাথে। হ্যান্ডশেক করো স্যারের সাথে। এদিক তাকাও, এদিক তাকাও।
সপ্তম শ্রেণী দীর্ঘলম্প প্রথম স্থান অধিকার করেছে তাসিন, দ্বিতীয় স্থান সিয়াম, তৃতীয় স্থান রুবায়েত।
এত কেন?
সবাইকে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
ওকে সবই দিতে হয়েছে নাকি? স্যার, সরেন, সাইড দেন। আরেকটা।
হ্যাঁ, দ্বিতীয়।
দ্বিতীয় স্থান। সাকিব আল হাসান সিয়াম।
এদিকে তাকাও, হ্যান্ডশেক করো, এদিকে তাকাও।
দীর্ঘলম্প সপ্তম শ্রেণী, তৃতীয় স্থান রুবায়েত।
এদিকে হ্যান্ডশেক করো, এদিকে তাকাও।
এবারে অষ্টম শ্রেণী, প্রথম স্থান অষ্টম শ্রেণী 100 মিটার দৌড় আসিফ।
এদিকে তাকাও, এদিকে হ্যান্ডশেক করো, এদিকে তাকাও।
দ্বিতীয় স্থান নিয়ামুল বাড়ি।
দ্বিতীয়, দ্বিতীয়।
দ্বিতীয়।
হ্যান্ডশেক করো, এদিকে তাকাও।
তৃতীয় স্থান জিসান। মারুফ। অষ্টম শ্রেণী দীর্ঘলাম্প প্রথম স্থান মারুফ, দ্বিতীয় স্থান জিসান, দ্বিতীয় জিসান, তৃতীয় স্থান আসিফ। আল মুজাহিদ, আব্দুল্লাহ আল মুজাহিদ গোলক নিক্ষেপ অষ্টম শ্রেণী প্রথম স্থান। দ্বিতীয় সামি আল ওয়াসি। সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই।
এদিকে হ্যান্ডশেক করো, স্যারের সাথে হ্যান্ডশেক করো, এদিকে তাকাও।
তৃতীয় স্থান গোলক নিক্ষেপ মারুফ, অষ্টম শ্রেণী, তৃতীয় স্থান মারুফ।
এদিকে তাকাও।
স্থান নিলয়। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই।
এদিকে তাকাও।
তৃতীয় স্থান সাগর।
হ্যান্ডশেক করো, এদিকে তাকাও।
তৃতীয় স্থান হামিম।
এদিকে তাকাও।
নবনী দীর্ঘলাম্প প্রথম স্থান অধিকার করেছে সাগর, দ্বিতীয় স্থান নিলয়, তৃতীয় স্থান মুশফিক।
এদিকে হ্যান্ডশেক করো স্যার, এদিকে তাকাও।
নবম শ্রেণী গোলক নিক্ষেপে প্রথম স্থান রিয়াজুল।
এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ, হ্যান্ডশেক করে এদিকে তাকাও।
গোলক নিক্ষেপ নবম শ্রেণী প্রথম স্থান রিয়াজুল, দ্বিতীয় হামিম, তৃতীয় স্থান সুয়াদ, তৃতীয় স্থান সুয়াদ।
এদিকে তাকাও।
দশম শ্রেণী 200 মিটার দৌড়ে প্রথম হয়েছে আফি খন্দকার।
এদিকে তাকাও।
200 মিটার দৌড় দশম শ্রেণী দ্বিতীয় হয়েছে রকু।
এদিকে তাকাও।
স্থান তৌহিদ। 200 মিটার দৌড় দশম শ্রেণী অধিকার করেছে আফি খন্দকার, দ্বিতীয় হামিম, তৃতীয় সৈকত। দ্বিতীয় স্থান দীর্ঘলাম্প হামিম, দশম শ্রেণী, তৃতীয় স্থান সৈকত। দীর্ঘলাম্প, তৃতীয় স্থান সৈকত। সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। প্রথম স্থান গোলক নিক্ষেপ নিনাদ, দশম শ্রেণী, দ্বিতীয় স্থান সৈকত, দ্বিতীয় স্থান সৈকত, তৃতীয় স্থান তাকরিম।
দাঁড়াইছে বাসের মধ্যে।
এ পর্যায়ে একাদশ শ্রেণী 200 মিটার দৌড়, এক আবির। দ্বিতীয় স্থান হাসিব, দ্বিতীয় স্থান হাসিব। একাদশ শ্রেণী 200 মিটার দৌড়ে দ্বিতীয় স্থান হাসিব।
হ্যান্ডশেক করো, এদিকে তাকাও।
তৃতীয় স্থান রাতুল, তৃতীয় স্থান রাতুল।
এই বেজে বললা সরো।
এ পর্যায়ে একাদশ শ্রেণী দীর্ঘ লম্প, একাদশ শ্রেণী দ্বিতীয় আবির,
এদিকে।
দ্বিতীয় আবির।
যাও।
তৃতীয় স্থান অধিকার করেছে রাকিব, তৃতীয় স্থান রাকিব।
এদিকে তাকাও, এদিকে তাকাও। এদিকে তাকাও।
একাদশ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে আবির হৃদয়। গোলক নিক্ষেপ দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান মিল্লাত, একাদশ শ্রেণী তৃতীয় স্থান মিল্লাত।
এদিকে তাকাও।
আবরার তাওসিফ। দ্বিতীয় আহনাফ আমিন, দ্বিতীয় আহনাফ আমিন। তৃতীয় আরাফাত ইসলাম, তৃতীয় আরাফাত ইসলাম। সবাইকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। তৃতীয় হুজাইফা আহমেদ নিহান। প্রথম আল মাফিউর কেজি 25 মিটার দৌড়। দ্বিতীয় আবিদ হাসান, দ্বিতীয় আবিদ হাসান। তৃতীয় শাহরিয়ার ইসলাম। তার পক্ষে পুরস্কার নেবে আমাদের প্রভাষক হানিফুদ্দিন স্যার। প্রথম স্থান জুবায়েদ হাসান, জুবায়েদ হাসান।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তৃতীয় তানভীর আহমেদ কেজি, তানভীর আহমেদ।